So hello and welcome to my YouTube channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সেই সঙ্গে তোমার প্রিপারেশনও খুব সুন্দর চলছে। তো তোমাদের বলেছিলাম যে এনটিপিসিতে আসা সমস্ত প্রশ্ন একের পর এক নিয়ে আসবো। তো আজকে এনটিপিসিতে আসা, এনটিপিসি সিবিটি ওয়ানে আসা সমস্ত প্রশ্ন নিয়ে আসছি। 28শে ডিসেম্বর 2020-তে যে এক্সাম হয়েছিল সেই এক্সামের প্রশ্ন আজকে নিয়ে আসছি। তো দেখে নেওয়া যাক প্রথম প্রশ্ন কী রয়েছে। প্রথম প্রশ্ন রয়েছে, which of the following articles includes provisions for election commissions? আচ্ছা, একটু বলে দিই যে এনটিপিসি সিবিটি ওয়ানের প্রশ্নগুলো বেশিরভাগই প্রশ্নগুলো সব ইংলিশে নিয়ে এসেছি, কিন্তু আমি বাংলায় বুঝিয়ে দেবো, অসুবিধা কিছু হবে না। আর যদি কারোর কোনো অসুবিধা হয়ে থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। তো ফার্স্ট কোশ্চেন রয়েছে কি, which of the following articles includes provision for election commission? First option রয়েছে কি আর্টিকেল 324, সেকেন্ড রয়েছে আর্টিকেল 143, থার্ড রয়েছে আর্টিকেল 243, লাস্ট রয়েছে আর্টিকেল 233। তাহলে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া বা ইলেকশন কমিশনের ব্যাপারে কত নম্বর আর্টিকেল রয়েছে? খুব সহজ প্রশ্ন, আর্টিকেল 324, অপশন 1 হবে আর্টিকেল 324। তোমাদের কাছে একটা প্রশ্ন দিয়ে গেলাম যে আর্টিকেল 243 অর্থাৎ আর্টিকেল 243-এ কী রয়েছে তোমরা একটু কমেন্ট বক্সে জানাবে। পরের প্রশ্ন রয়েছে, where is the Gobi desert located? Gobi মরুভূমি কোথায় অবস্থিত? ফার্স্ট অপশন রয়েছে বোতসওয়ানা, সেকেন্ড রয়েছে কি তুর্কমেনিস্তান, থার্ড রয়েছে কি মঙ্গোলিয়া, লাস্ট রয়েছে আন্টার্কটিকা। তো গোবি ডিজার্ট অবস্থান করছে কোথায়? অপশন 3 মঙ্গোলিয়াতে। আচ্ছা, বাকি যে জায়গাগুলোর নাম দেওয়া রয়েছে সেগুলো একটু দেখে নেব। বোতসওয়ানাতে রয়েছে কি কালাহারি ডিজার্ট। তোমরা জানো যে পৃথিবীর বৃহত্তম উষ্ণ মরুভূমি যেটা, সেটা হচ্ছে কালাহারি মরুভূমি আফ্রিকার। সেকেন্ড রয়েছে তুর্কমেনিস্তান, তুর্কমেনিস্তানে রয়েছে কি না কারাকুম ডিজার্ট, একই সঙ্গে কিজিলকুম ডিজার্ট, এই দুটোই রয়েছে তুর্কমেনিস্তানে। আর থার্ড রয়েছে আন্টার্কটিকা, আন্টার্কটিকাতে রয়েছে আন্টার্কটিকা ডিজার্ট। আর কোশ্চেন ছিল গোবি ডিজার্ট, সেটা হচ্ছে মঙ্গোলিয়াতে রয়েছে। চলো নেক্সট কোশ্চেন। আচ্ছা, রয়েছে Saddle Peak, the highest peak of Andaman and Nicobar Island is located in. First option Great Nicobar, second option Middle Andaman, third option আছে লিটল আন্দামান, আর লাস্ট অপশন আছে North Andaman. Saddle Peak, the highest peak of Andaman and Nicobar Island is located in Diglipur, a town in North Andaman. ঠিক আছে, নর্থ আন্দামান অপশানে ছিল নর্থ আন্দামান। আচ্ছা, তোমাদেরকে একটা এখানে কোশ্চেন করে যাচ্ছি যে বলো ভারতের একমাত্র আগ্নেয়গিরি বা অ্যাক্টিভ ভলকানো বা সক্রিয় আগ্নেয়গিরি রয়েছে সেটা কোথায় রয়েছে, তার নাম কি? পরের প্রশ্ন আসি, রয়েছে on which day is Earth Day celebrated? তাহলে কোন দিনটি পৃথিবী দিবস হিসেবে পালন করা হয়? 17ই এপ্রিল, 27শে মার্চ, 22শে মে, 22শে এপ্রিল। এর সঠিক উত্তর কী হবে? এর সঠিক উত্তর হবে 22শে এপ্রিল।
আচ্ছা, যেটা আমি বারবার বলি যে এইখান থেকে বেশ কিছু প্রশ্ন এসে থাকে, প্রত্যেকটা পরীক্ষায় প্রশ্ন এসে থাকে। ফার্স্ট রয়েছে দেখো 22শে এপ্রিল আর্থ ডে, যেটা কোশ্চেন ছিল পৃথিবী দিবস 22শে এপ্রিল। আচ্ছা, 2025-এর এর থিম কি না 2025-এর থিম রয়েছে আওয়ার পাওয়ার আওয়ার প্ল্যানেট। একই রকম ওয়াটার ডে বা বিশ্ব জল দিবস কবে পালন করা হয়? সেটা হচ্ছে 22শে মার্চ। বিশ্ব জল দিবস পালন করা হয় 22শে মার্চ। তার থিম কী রয়েছে? Glacier preservation, glacier preservation. আর নেক্সট রয়েছে কি ইন্টারন্যাশনাল বায়োডাইভার্সিটি ডে বা জীব বৈচিত্র্য দিবস, সেটা পালন করা হয়ে থাকে 22শে মে। তিনটে পরপর রয়েছে, ঠিক আছে, মার্চ, এপ্রিল, মে। 22শে মার্চ ওয়াটার ডে, 22শে এপ্রিল আর্থ ডে, 22শে মে ইন্টারন্যাশনাল বায়োডাইভার্সিটি ডে। আচ্ছা, বায়োডাইভার্সিটি ডের যে থিম রয়েছে সেটা রয়েছে কি wild life conservation finance, investing in people and planet. Clear? Next question দেখি, what is the SI unit of electric resistance? খুব সহজ প্রশ্ন, এর সঠিক উত্তর হয়ে যাবে কি ওহম। রেজিস্ট্যান্স বা প্রতিরোধ বা রোধের একক কি? সেটা হচ্ছে ওহম। পরের প্রশ্ন আছে, how many Ramsar sites have been declared in India? ইন্ডিয়াতে কতগুলো রামসার সাইট ডিক্লেয়ার করা হয়েছে বা কতগুলো রামসার সাইট রয়েছে? ফার্স্ট অপশন রয়েছে 55, সেকেন্ড অপশন রয়েছে 80, থার্ড রয়েছে 42, লাস্ট রয়েছে 89। তো এর সঠিক উত্তর হয়ে যাবে কি অপশন 4, 89। আচ্ছা, এইখান থেকে এই রামসার সাইট তোমরা জানো যে রামসার সম্মেলন হয়েছিল কবে না 1971-এ হয়েছিল। কোথায় হয়েছিল না ইরানের রামসারে। তো এই 2 ফেব্রুয়ারি হয়েছিল এবং 2 ফেব্রুয়ারিটা ওয়েটল্যান্ড ডে হিসেবে পালন করা হয়ে থাকে। আচ্ছা, 2025-এর ওয়েটল্যান্ড ডের যে থিম সেটা কি? Protecting wetland for our common future. এই থিমগুলো কিন্তু তুলে রাখবে, এই থিমগুলো এক্সামে খুব এসে থাকে। সামনে যারা এনটিপিসি দেবে বা গ্রুপ ডি এক্সাম দেবে তাদের জন্য কিন্তু ইম্পর্টেন্ট। চলো নেক্সট কোশ্চেন আসি। The ancient Indian text Rajatarangini is a composition of, first option Bilhana, second option Kalhana, third option Banabhatta R last option আছে সন্ধ্যাকর নন্দী। রয়েছে রাজতরঙ্গিনী কার রচনা? রাজতরঙ্গিনী কার রচনা? কলহন, ঠিক আছে, কাশ্মীরি কবি কলহন। আচ্ছা, বাকি যে অপশানগুলো রয়েছে যেমন ধরো সন্ধ্যাকর নন্দী, সন্ধ্যাকর নন্দীর বিখ্যাত যে গ্রন্থ সেই গ্রন্থের নাম কি? সেটা হচ্ছে রামচরিত। সন্ধ্যাকর নন্দীর রামচরিত। আর যদি প্রশ্ন হয় রামচরিত থেকে রামচরিত মানস, সেই ক্ষেত্রে হবে কি তুলসী দাস। বানভট্টের ক্ষেত্রে জানো বানভট্টের হচ্ছে কাদম্বরী। তোমাদের কাছে প্রশ্ন, বিলহনের লেখা বিখ্যাত গ্রন্থটির নাম কি? তোমরা কমেন্ট বক্সে বলবে। বিলহনের লেখা বিখ্যাত গ্রন্থটির নাম কি? তোমরা কমেন্ট বক্সে আনসার করবে।
পর প্রশ্নে আসি, which of the following recipients name is announced for 58th Jnanpith Award? তাহলে 58th Jnanpith award কে পেয়েছেন? নাসিরা শর্মা, সেকেন্ড অপশান হচ্ছে গুলজার, থার্ড অপশান রয়েছে রাম ভট্টাচার্য, লাস্ট অপশান হচ্ছে বোথ বি অ্যান্ড সি। তাহলে এর সঠিক উত্তর হয়ে যাবে option B Gulzar and option C, option third রয়েছে রাম ভট্টাচার্য, অর্থাৎ option 4 is the right answer, both হবে বি অ্যান্ড সি। আচ্ছা, এই যে বলা হলো অ্যাওয়ার্ডটার কথা, জ্ঞানপীঠ অ্যাওয়ার্ড, সেটা সম্পর্কে একটু দেখে নেব। জ্ঞানপীঠ অ্যাওয়ার্ড যেটা এস্টাবলিশড হয়েছিল কবে না 1944 সালে, কিন্তু জ্ঞানপীঠ অ্যাওয়ার্ড প্রথম দেওয়া হয়েছিল 1965 সালে, যেটা দিয়ে থাকে কি the cultural organisation ভারতীয় জ্ঞানপীঠ। এলিজিবিলিটি কী দরকার না যে কোনো ভারতীয় ব্যক্তি যিনি এর যোগ্য হবেন তিনি পেতে পারেন। পরের প্রশ্ন আছে, Kudankulam is famous for, first option nuclear power plant, second option thermal power plant, third option biosphere reserve, last option রয়েছে মেজর পোর্ট ইন তামিলনাড়ু। খুব সহজ প্রশ্ন রয়েছে, নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট, কুদানকুলাম হচ্ছে একটা নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট। তোমরা বলবে যে এই কুদানকুলাম পাওয়ার প্ল্যান্টটা ভারতের কোন রাজ্যে রয়েছে, ভারতের কোন রাজ্যে রয়েছে? অনেকবার আলোচনা করা হয়েছে, তো অবশ্যই কমেন্ট বক্সে আনসার করবে। আচ্ছা, রয়েছে which state is not a part of the Seven Sisters of North East? North ইস্টের যে রাজ্যগুলো রয়েছে তোমরা জানো যে সেগুলোকে সেভেন সিস্টার্স বলা হয়, যে সাতটা রাজ্য রয়েছে, তাহলে কোনটা সেই সেভেন সিস্টার্সের পার্ট নয়? কোনটা সেভেন সিস্টার্সের পার্ট নয়? ফার্স্ট অপশান রয়েছে মেঘালয়, সেকেন্ড অপশান রয়েছে সিকিম, থার্ড অপশান রয়েছে অরুণাচল, লাস্ট অপশান রয়েছে ত্রিপুরা। এর সঠিক উত্তর কী হয়ে যাবে? অপশান 2 সিকিম। ক্লিয়ার? আচ্ছা, এই সেভেন সিস্টার্সের যে এরিয়া, সেই এরিয়া হচ্ছে টোটাল ইন্ডিয়ার যে এরিয়া, সেই এরিয়ার 7%। এটা মাথায় রাখো, seven sisters 7%। Clear? In which of the following Himalayan ranges is the Banihal Pass situated? তাহলে হিমালয়ের কোন রেঞ্জের মধ্যে বানিহাল পাসটা অবস্থান করছে? ফার্স্ট অপশন রয়েছে গ্রেট হিমালয়, সেকেন্ড রয়েছে পীর পাঞ্চাল, থার্ড রয়েছে লাদাখ অ্যান্ড লাস্ট রয়েছে জাস্কার। আনসার করো, আমরা দেখে নেবো হিমালয়ের বিভিন্ন পাসগুলো সম্পর্কে একটু দেখে নেব। ফার্স্ট রয়েছে দেখো কারাকোরাম রেঞ্জ। কারাকোরাম রেঞ্জের যে পাসগুলো রয়েছে ভালো করে মন দিয়ে এটা একটু দেখবে এবং মুখস্থ রাখবে, এটা কিন্তু বিভিন্ন এক্সামে এসে থাকে। কারাকোরাম রেঞ্জে রয়েছে Karakoram pass, Khunjerab pass, Kilik pass, Koratag pass. Great Himalayan রয়েছে দুটো রয়েছে, একটা হচ্ছে জেলেপলা পাস আর একটা রয়েছে কুঞ্জুম পাস, এটা হচ্ছে গ্রেট হিমালয়ান রেঞ্জ। আচ্ছা, জাঁসকার রেঞ্জে অনেকগুলো পাস রয়েছে, তার মধ্যে যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো রয়েছে দেখো শিপকিলা পাস, লিপু লেক, বারালাপচা, আর চারচাল্লা, ফটুলা, ওয়াঘালা, কাঞ্জিলা, এগুলো হচ্ছে সবই রয়েছে জাঁসকার রেঞ্জে। অ্যান্ড লাস্ট রয়েছে কি পীরপঞ্চাল রেঞ্জ, যেখানে রয়েছে বানিহাল পাস অ্যান্ড রোটাং পাস, আর একটা ছোটো রয়েছে সেটা হচ্ছে সাঁচ পাস। তো বেশিরভাগ এক্সামে এসে থাকে বানিহাল, রোটান, সিপকিলা, জজিলা, লিপুলেক, সেদিকে হচ্ছে কিলিক, জেলেপলা, এগুলো এসে থাকে। তো এটা কেয়ারফুলি একটু মনে রাখবে, স্ক্রিনশট করে রাখতে পারো। তাহলে এখানে আনসার কী হয়ে যাবে? এখানে ছিল বানিহাল পাস, আনসার হয়ে যাবে কি অপশান বি, অপশান টুতে রয়েছে পীরপঞ্চাল রেঞ্জ। পরের প্রশ্ন আসি, the President of India has the power of pardoning under. খুব সহজ প্রশ্ন, আর্টিকেল 72-তে প্রেসিডেন্টের পাওয়ার অফ পার্ডনিং রয়েছে। তোমরা আনসার করবে কমেন্ট বক্সে যে আর্টিকেল 76-এ কার কথা বলা হয়েছে। কোশ্চেন রয়েছে, who was the founder of Prarthana Samaj? প্রার্থনা সমাজের প্রতিষ্ঠাতা কি? ডক্টর আত্মারাম পাণ্ডুরঙ্গ, ফার্স্ট অপশানে রয়েছে। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান 1, আত্মারাম পাণ্ডুরঙ্গ। নেক্সট কোশ্চেন আছে, on which of the following dates was ISRO found? ইসরোর প্রতিষ্ঠা দিবস কবে? কবে ইসরোর প্রতিষ্ঠা হয়? ফার্স্ট অপশান রয়েছে 12th August 1954, second রয়েছে 15th August 1969, third রয়েছে 13th August 1992, last রয়েছে 11th August 1990। তো এর সঠিক উত্তর হয়ে যাবে, তোমরা সবাই জানো, 1969, 15th August 1969। একই সঙ্গে বাকি যেগুলো মনে রাখতে হবে সেগুলো ওখানে আমি দিয়ে দিয়েছি। DRDO 1958, ONGC 14th August 1956, NTPC 7th November 1975। একই সঙ্গে মনে রাখবে টিস্কো, ইসকো, ঠিক আছে? তোমরা একটু কমেন্ট বক্সে বলবে টিস্কো কত সালে প্রতিষ্ঠিত হয়। নেক্সট কোশ্চেন রয়েছে, at which of the following places is the International Court of Justice situated? আন্তর্জাতিক বিচারালয় কোথায় রয়েছে? তোমরা জানো নেদারল্যান্ডের হেগে, the Hague. Option 3-তে রয়েছে the Hague. এটা স্থাপিত হয়েছে কবে? এটা স্থাপিত হয়েছে June 1945। In which year the Environment Protection Act was passed? Environment Protection Act কবে পাস হয়? 1982, 1986, 1992 না 1996? এর সঠিক উত্তর হয়ে যাবে কি 1986। আচ্ছা, এটা সম্পর্কে একটু দেওয়া রয়েছে দেখো যে under article 253 of the constitution যেটা রয়েছে এনভায়রনমেন্ট প্রোটেকশন অ্যাক্ট কত নম্বর আর্টিকেলে রয়েছে, যদি কোশ্চেন আসে সেটা মাথায় রাখবে আন্ডার 253।
আচ্ছা, একই সঙ্গে যেগুলো আছে এই সমকালীন সময়ের মধ্যে মন্ট্রিল প্রোটোকল 1987 কিসের জন্য করা হয়েছিল না ওজোন ঘনত্ব ঠিক রাখে, ওজোন গ্যাসে যাতে ক্ষতি না হয় বা ওজোন গহ্বর যাতে না বেশি সৃষ্টি হয় সেই জন্য করা হয়েছিল মন্ট্রিল প্রোটোকল। আর কিয়োটো প্রোটোকল ছিল কি গ্লোবাল ওয়ার্মিং সম্পর্কে, সেক্ষেত্রে স্পেসিফিক যদি বলা হয় সেটা হচ্ছে CO2কে কমানোর জন্য করা হয়েছিল। নেক্সট হচ্ছে in which among the following areas the Sabarimala temple is located? তাহলে কোথায় সাবরিমালা টেম্পল অবস্থান করছে? সাবরিমালা টেম্পল ফার্স্ট অপশান রয়েছে Periyar tiger reserve, second option রয়েছে কানহা ন্যাশনাল পার্ক, থার্ড রয়েছে Annamalai tiger reserve, last রয়েছে none of the above. Sabarimala temple রয়েছে কোথায়? পেরিয়ার টাইগার রিজার্ভে, কেরলে অবস্থান করছে এটা পেরিয়ার টাইগার রিজার্ভ। তোমরা কমেন্ট বক্সে বলবে যে কানহা ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত, ভারতের কোন রাজ্যে অবস্থিত? একই সঙ্গে আনামালাই ন্যাশনাল পার্ক ভারতের কোন রাজ্যে অবস্থিত, অবশ্যই কমেন্ট বক্সে বলবে। কেউ যদি আনসার ভুল বলে থাকো তাহলে তাকে মেনশন করে আমি ঠিক জানিয়ে দেবো। পরের প্রশ্ন, who among the following was the first Tirthankara of Jainism? তাহলে জৈনিজমের প্রথম তীর্থঙ্কর কে ছিলেন? ফার্স্ট অপশান আছে ঋষভনাথ, সেকেন্ড অপশান আছে মহাবীর, থার্ড রয়েছে বাহুবলী, লাস্ট রয়েছে মল্লিনাথ। তো এটাও খুব সহজ প্রশ্ন, কী হবে? ঋষভনাথ হবে। এর উত্তর হবে অপশান ওয়ানে রয়েছে ঋষভনাথ। আচ্ছা, এইখানে গুরুত্বপূর্ণ তীর্থঙ্করদের প্রতীকগুলো সম্পর্কে লেখা রয়েছে, দেখে নিও। ফার্স্ট হচ্ছে ঋষভনাথের প্রতীক ছিল কি? বৃষ বা ষাঁড়। পার্শ্বনাথের প্রতীক ছিল সাপ বা সর্প বা স্নেক, অ্যান্ড মহাবীরের প্রতীক কি? সিংহ। এগুলো এসে থাকে এক্সামে, তো মনে রাখবে। পরের প্রশ্ন আসি। পরের প্রশ্ন আছে, how many language have been mentioned in the 8th schedule of the Indian Constitution? তাহলে আমাদের ভারতীয় সংবিধানে কতগুলো ভাষার কথা বলা হয়েছে বা কতগুলো ভাষা মেনশন রয়েছে? কতগুলো রয়েছে? টোটাল 22টা রয়েছে। আচ্ছা, এই ক্ষেত্রে কয়েকটা জিনিস মনে রাখবে যে যখন কনস্টিটিউশন প্রথম লেখা হয়েছিল বা প্রথমে ভাষা ছিল কত? 14টি ভাষা হয়েছে, পরে অ্যাড হয়েছে কত না আবার ঘুরে অ্যাড হয়েছে, কোন কোন ভাষা কোন সংবিধানের সংশোধনের সময় অ্যাড হয়েছে, কত সালে অ্যাড হয়েছে সেটা তোমাদের মনে রাখতে হবে। যেমন সবচেয়ে প্রথম ভাষা অ্যাড হয়েছে যেটা 15তম ভাষা, সেটা হচ্ছে সিন্ধি ভাষা। ক্লিয়ার? এরপরে তিনটে ভাষা একসঙ্গে অ্যাড হয়েছে, সেটাকে বলা হয় নমক, নেপালি, মণিপুরি, কোঙ্কনি। এবং পরবর্তীকালে আরও ঘুরে চারটা ভাষা অ্যাড করা হয়েছে, যেটা হচ্ছে বোডো, ডোংরি, সাঁওতালি আর মৈথিলি। তাহলে টোটাল বর্তমানে ভাষা হচ্ছে কত না 22। ক্লিয়ার? তাহলে আগে 14 ছিল, 14-র সঙ্গে আরও 8টা অ্যাড হয়েছে, টোটাল হয়েছে কত? 22টি।
আচ্ছা, এখানে সুন্দর করে দেওয়া রয়েছে যে 21st amendment 1967 add করা হয়েছে হিন্দি ভাষা। আর 71st amendment, 71তম যে সংবিধান সংশোধন 1992, সেখানে অ্যাড করা হয়েছে কোঙ্কনি, মণিপুরি, নেপালি। 92তম যে সংশোধন সেখানে 2003-এ হয়েছে, সেখানে বোডো, ডোংরি, মৈথিলি, সান্তালি। আর লাস্ট যে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশান এখানে দেওয়া রয়েছে সেটা দেখো যে 96তম অ্যামেন্ডমেন্ট 2011-তে কী করা হয়েছে না, উড়িয়া ভাষার যে স্পেলিংটা ছিল উড়িয়া থেকে ওড়িয়া করা হয়েছে। ক্লিয়ার? পরের প্রশ্ন আছে, the first complete census in India was held in the year. First option রয়েছে 1873, সেকেন্ড রয়েছে 1891, থার্ড রয়েছে 81, লাস্ট রয়েছে 85। তার প্রথম কমপ্লিট সেন্সাস মানে সম্পূর্ণরূপে সেন্সাস, মানে 10 বছর অন্তরের সেন্সাস যে শুরু হয়েছিল একদম ঠিকঠাকভাবে, সেটা কবে থেকে শুরু হয়েছিল? সেটা হবে 1881। কিন্তু যদি প্রশ্ন হয় যে ভারতের প্রথম সেন্সাস কবে শুরু হয়েছিল, সেটা হয়ে যাবে কবে? 1872। প্রশ্ন হয় অনেক সময় যে এই 1872 যখন প্রথম সেন্সাস শুরু হয় সেই সময় ভারতের ভাইসরয় কে ছিল, তার আনসার কী হবে তোমরা কমেন্ট বক্সে অবশ্যই বলবে। পরের প্রশ্ন আছে, which among the following acts was also known as the black act? কালো আইন কোনটা? খুব সহজ প্রশ্ন, এটা সম্পর্কে আর বলছি না, রাওলাট অ্যাক্ট হবে। তোমরা এর ইয়ারটা কমেন্ট করবে, এর ইয়ারটা রাওলাট অ্যাক্ট বা ব্ল্যাক আইন যেটাকে বলা হচ্ছে বা ব্ল্যাক অ্যাক্ট যেটাকে বলা হচ্ছে সেটা কত সালে এসেছিল। নেক্সট রয়েছে, what is the pH of lemon juice? Lemon জুসের পিএইচ কত? লেমন জুসের পিএইচ হবে, এই এখানে পিএইচের টেবিলটা দেওয়া রয়েছে, এটা স্ক্রিনশট করে রাখতে পারো বা খাতায় তুলে রাখতে পারো। সবগুলোরই মোটামুটি একটা পিএইচ দেওয়া রয়েছে, এটাকে তোমরা রাখতে পারো স্ক্রিনশট করে। ক্লিয়ার? তাহলে এখানের অপশান অনুযায়ী কী হয়ে যাবে? লেমন জুসের পিএইচ 2.5। সব রয়েছে hydrochloric acid, sulphuric acid, gastric juice, rain water, lemon, milk, vinegar বা acetic acid, pure water, soft drink, apple, sea water, প্রত্যেকটারই দেওয়া রয়েছে, একটু দেখে নিও। আচ্ছা, পরের প্রশ্ন রয়েছে, in which year did the Bhopal gas tragedy take place? কত সালে ভোপাল গ্যাস দুর্ঘটনা ঘটেছিল? খুব সহজ প্রশ্ন, 1984, অপশন 2-তে রয়েছে। একই সঙ্গে যেটা মনে রাখতে হবে এখানে সেটা হচ্ছে, আচ্ছা এখানে দেওয়া রয়েছে যে চেরনোবিল গ্যাস ট্র্যাজেডি 1986, তো চেরনোবিলের যে গ্যাস দুর্ঘটনা ঘটেছিল 1986-তে, একই সঙ্গে জাপানের ফুকুশিমাতে নিউক্লিয়ার অ্যাক্সিডেন্ট ঘটেছিল 2011-তে। ক্লিয়ার? আচ্ছা, তোমরা এখানে একটা কমেন্ট করবে যেটা হচ্ছে যে ভোপাল গ্যাস, এক সেকেন্ড, ভোপাল গ্যাস ট্র্যাজেডি যে হয়েছিল এখানে কোন গ্যাস যুক্ত ছিল? এই গ্যাস ট্র্যাজেডিতে কোন গ্যাস যুক্ত ছিল?
পরের প্রশ্ন রয়েছে, chlorine gas is a major component of which of the following? First option water, second option tear gas, third option liquefied petroleum gas, last option আছে গোবর গ্যাস। খুব সহজ প্রশ্ন, আনসার হবে অপশন 2 টিয়ার গ্যাস বা কাঁদানে গ্যাস। আচ্ছা, এখানে লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাস বা পেট্রোলিয়াম রয়েছে, গোবর গ্যাস। ওকে, চলো তোমরা বলবে যে এলপিজি সিলিন্ডারে যে রান্নার গ্যাসে কোন কোন গ্যাসের মিশ্রণ থাকে, অবশ্যই কমেন্ট বক্সে সবাই বলবে। পরের প্রশ্ন আছে, which among the following gases is also known as লাফিং গ্যাস? খুব সহজ প্রশ্ন, এর আনসার আমি আর বলছি না। What is the full form of MICR? MICR এর ফুল ফর্ম কী হবে? First option magnetic ink credit recognition, second রয়েছে magnetic ink card recognition, third রয়েছে magnetic ink character recognition, last রয়েছে ম্যাগনেটিক ইঙ্ক কোড রিকগনাইজেশন। এর সঠিক উত্তর হয়ে যাবে option 3 magnetic ink character recognition, MICR। প্রত্যেকটা প্রশ্নই বললাম যে 28শে ডিসেম্বর 2020-তে NTPC CBT 1-এ আসা প্রশ্ন। নেক্সট কোশ্চেন আছে, what is the SI unit of amount of substance? Amount of সাবস্টেন্সের ক্ষেত্রে SI unit কি? উত্তর হয়ে যাবে কি মোল। আমরা গতকালকেই যে ইউনিটের ক্লাস হচ্ছিল গতকালকে রাত্রিবেলা, সেখানেই এগুলো ডিসকাস হয়েছে। মোল হয়ে যাবে 1 মোল সমান কত particles? 6.022 into 10 to the power 23। Next question আছে, who was the first to propose atomic theory? তাহলে অ্যাটমিক থিওরি প্রথম কে দিয়েছিলেন? এক সেকেন্ড। আচ্ছা, অপশান কী রয়েছে? J J Thomson, Rutherford, John Dalton and Niels Bohr. তাহলে অ্যাটমিক থিওরি প্রথম দিয়েছিলেন কে? Option 3 John Dalton. John Dalton, clear? মনে রাখবে যে থমসন ইলেকট্রন আবিষ্কার করেছিলেন, থমসন ইলেকট্রন আবিষ্কার করেছিলেন। আচ্ছা, পরের প্রশ্ন আছে, which instrument is used for viewing the sun? তো সূর্য দেখার ক্ষেত্রে আমরা কোন ইনস্ট্রুমেন্ট ইউজ করে থাকি? ফার্স্ট অপশন আছে স্ট্রোবোস্কোপ, সেকেন্ড রয়েছে টেলিস্কোপ, থার্ড রয়েছে হেলিওস্কোপ, লাস্ট রয়েছে সানমিটার। এর সঠিক উত্তর হয়ে যাবে অপশন 3 হেলিওস্কোপ। অপশন 3 হেলিওস্কোপ। এই কোশ্চেনটা আমরা গতকালকের রাতের ক্লাসে আলোচনা করেছি। পরের প্রশ্ন আছে, Tiger Park is located in which of the following states? কোন স্টেটে বা কোন রাজ্যে টায়ার পার্ক অবস্থিত? ওয়েস্ট বেঙ্গল, মধ্যপ্রদেশ, অরুণাচল প্রদেশ না মহারাষ্ট্র? এর সঠিক উত্তর হয়ে যাবে অপশন 1 ওয়েস্ট বেঙ্গল। আমাদের রাজ্যেই রয়েছে টায়ার পার্ক।
পরের প্রশ্ন রয়েছে, which of the following places has India's first garbage cafe? ইন্ডিয়ার প্রথম গার্বেজ ক্যাফ কোথায় রয়েছে, কোন রাজ্যে তৈরি করা হয়েছে? এর সঠিক উত্তর হয়ে যাবে ছত্তিশগড়। অপশন ওয়ানে রয়েছে ছত্তিশগড়, ছত্তিশগড়। আচ্ছা, এই গার্বেজ ক্যাফেটা কি না, গার্বেজ ক্যাফে হচ্ছে রোড সাইড ক্যাফে করা হয়েছে, যেখানে গভর্নমেন্ট থেকে করা হয়েছে, যেখানে যারা পোর পিপল মানে গরিব মানুষ এবং যারা ভবঘুরে টাইপের বা যাযাবর টাইপের মানুষ, তাদেরকে তাদের খাদ্য সংগ্রহ করে রাখা হয় এবং তারা যাতে সেখান থেকে খাদ্য গ্রহণ করতে পারে, সেই জন্য সেটা করা হয়েছে। তার নাম দেওয়া হয়েছে কি? গার্বেজ ক্যাফে। সেটা অবস্থিত কোথায়? ছত্তিশগড়ে। পরের প্রশ্ন আছে, who was the founder of Khalsa Panth? তাহলে খালসা পন্থের প্রতিষ্ঠাতা কি? গুরু নানক দেব, গুরু অর্জুন দেব, গুরু তেগ বাহাদুর না গুরু গোবিন্দ সিং? এর সঠিক উত্তর হয়ে যাবে অপশন 4, গুরু গোবিন্দ সিং। আচ্ছা, তোমরা প্রশ্ন করো, তোমরা আনসার করো। এখান থেকে আরেকটা কোশ্চেন করে যাচ্ছি, তোমরা কমেন্ট বক্সে আনসার করবে, যেটা এই চারটা অপশনের মধ্যে কোন শিখ গুরুকে ঔরঙ্গজেব হত্যা করেছিলেন? কোন শিখ গুরুকে ঔরঙ্গজেব হত্যা করেছিলেন? পরের প্রশ্ন আছে, the United Nations Charter was signed by 51 original members of the United Nations in 1945 at, option 1 রয়েছে হেগ কনফারেন্স, অপশন 2 রয়েছে লন্ডন কনফারেন্স, অপশন 3 রয়েছে San Francisco conference, option 4 রয়েছে বার্লিন কনফারেন্স। তো এর উত্তর হয়ে যাবে কি? Option 3, San Francisco conference, San Francisco conference. আচ্ছা, তাহলে এই প্রশ্নগুলোই ছিল। একটা সেটে আসা সমস্ত জিকে প্রশ্ন নিয়ে এসেছি। আর বেশ কিছু প্রশ্ন ছিল, মোটামুটি আর 4-5টার মতো প্রশ্ন ছিল, যেগুলো সেই সময়ের কারেন্ট অ্যাফেয়ার্স থেকে ছিল, যার কারণে সেগুলো নিয়ে আসিনি। এইরকম তোমাদের প্রত্যেকটা শিফটের প্রশ্নই নিয়ে আসবো। এই ভিডিও তোমাদের বা এই আজকের যে কোশ্চেনটা আলোচনা করা হলো, এটা তোমাদের কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট বক্সে জানাবে। আর তোমরা যদি এইভাবেই প্রত্যেকটা শিফট NTPC CBT 1, CBT 2 এবং রেলওয়ে গ্রুপ ডি প্রত্যেকটা শিফট যদি এভাবে চাও, তো অবশ্যই কমেন্ট করে জানাবে। একই সঙ্গে যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করবে, পারলে একটু শেয়ার করে দিও। ধন্যবাদ সবাইকে।